এসএফআই এর বিকাশ ভবন অভিযান এবং তাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, আপনাদের সেই ছবি আমরা তুলে ধরছি। করুণাময়ী থেকে জমায়েত কর্মীদের পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায় এসএফআই কর্মীদের। ইতিমধ্যে সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিকাশ ভবন অভিযান এসএফআই এর কর্মী সমর্থকদের, পুলিশের বাধার মুখে পড়তে হয় এসএফআই এর কর্মী সমর্থকদের, সেই ছবি আপনাদের তুলে ধরছি। করুণাময়ী থেকে জমায়েত কর্মীদের পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন এসএফআই এর কর্মী সমর্থকরা। আপনাদের সেই ছবি আমরা দেখাচ্ছি যে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। করুণাময়ী থেকে জমায়েত করে এসএফআই এর কর্মী সমর্থকরা, সেখানে বিকাশ ভবন অভিযানকে ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। বিকাশ ভবন এসএফআই এর বিকাশ ভবন অভিযান প্রতিবাদ কর্মসূচি, আর সেই প্রতিবাদ কর্মসূচিতে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এসএফআই এর ডেপুটেশনে পুলিশি বাধা, পুলিশি বাধার মুখে পড়তে হয় এসএফআই এর কর্মী সমর্থকদের। একাধিক দাবি নিয়েই এসএফআই এর এই বিকাশ ভবন অভিযান এবং তারা বিভিন্ন রকম একাধিক দাবি তাদের, যে সমস্ত সরকারি স্কুলে অবিলম্বে স্বচ্ছ দুর্নীতিমুক্ত পদ্ধতিতে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে, অন্যদিকে স্কুল পরিচালনার জন্য কম্পোজিট গ্রান্টের সমস্ত বকেয়া টাকা অবিলম্বে দিতে হবে, সরকার পোষিত স্কুলে সরকারি নিয়ম অনুসারে দুশো চল্লিশ টাকার বেশি বাড়তি ফি নেওয়া চলবে না। এরকম একাধিক দাবি সামনে রেখেই এসএফআই এর বিকাশ ভবন অভিযান, আর তাদের এই প্রতিবাদ কর্মসূচি থেকে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায়, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি।